Mutton kosha আশা করি আপনারা অনেকেই বানিয়েছেন, তো এই রেসিপির পদ্ধতিটা একদম আলাদা, তাই সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার সবাইকে, বেলুর রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের রেসিপি mutton kosha. তাহলে mutton kosha বানানোর জন্য এখানে আমি 1 কেজি mutton নিয়ে নিয়েছি আর আলাদা করে একটু চর্বিও নিয়ে নিয়েছি। এইবার প্রথমে mutton এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ ধনে গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবেন। ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এরপর ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। এইবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তেলের মধ্যে দিয়ে দেবেন 3টে শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর 250 গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেন 1 চামচ লবণ। এরপর পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এইবার ভালো করে কষে নিন যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। মশলা কষা হয়ে গিয়েছে। এরপর মশলাটা তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে কাঁচা আলুগুলো দিয়ে দিতে হবে। আর এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। আলুগুলো হালকা করে ভেজে নেবেন। হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আলুগুলো তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। mutton ম্যারিনেট করে রাখা 10 থেকে 15 মিনিট হয়ে গিয়েছে। এইবার বেঁচে যাওয়া তেলের মধ্যে mutton গুলো দিয়ে দিতে হবে। এইবার কুক করে নেন 5 থেকে 10 মিনিটের মতো। যখন দেখবেন কালারটা এইরকম চলে এসছে তখন মশলাগুলো দিয়ে দেবেন। এইবার ভালো করে কষে নিন। এরপর দিয়ে দেন আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এইবার mutton আর আলুটা খুব ভালো করে 5 থেকে 6 মিনিটের মতো কুক করে নেন। তারপরে দিয়ে দেন 2 চামচ লঙ্কা গুঁড়ো। আর 1 চামচ চিনি। এইবার খুব ভালো করে কষে নেন।
আর দিয়ে দেন মিট মশলা। সব উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে খুব ভালো করে কষে নিতে হবে। কষে নেওয়া হয়ে গেলে দিয়ে দেন পরিমাণ মতো জল। এইবার একটা পাত্র ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আর মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে নেবেন ঢাকাটা খুলে, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। mutton টা আমাদের ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর সবশেষে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘি দিয়ে 2 থেকে 3 মিনিটে ফুটিয়ে নিলে আমাদের mutton কষা একদম তৈরি। mutton কষা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। গরম ভাতে যদি এইরকম mutton কষা পাওয়া যায় আশা করি আর কিছুই লাগবে না। এরপর দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।